ট্রাকের নিচে চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ট্রাকের নিচে চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। রবিবার বিকেল চারটা নাগাদ ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি তেলিপাড়ার গুয়াবাড়ি ট্রলপাজা এলাকায়। ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় কুমারগ্রাম থানার অন্তর্গত কামাখ্যাগুড়ি ফাড়ির পুলিশ। এই ঘটনায় ট্রাক ড্রাইভারের দাবি আচমকা ওই ব্যক্তি ট্রাকের নিচে ঝাঁপ দেয়। তবে মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কেন এই ঘটনা ঘটল? প্রত্যক্ষদর্শীদের অনুমান ওই ব্যক্তি হয়তো মানসিক ভারসাম্য तो अभी व्यक्ति की পরিচয় জানার চেষ্টা সহ सीसीटीवी फुटेज खतीये देखছে পুলিশ আলিপুর দুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট আমাদের টিভি हम इधर से आए अलीपुर से गुवाहाटी जा रहे हैं गुवाहाटी जा रहा था अब हम टूल पार्ची कटवा के धीरे धीरे आगे जा रहे थे गाड़ी सलांग लगा दी बीच कार गाड़ी जलंग लगा दिया आ, क्या नाम है आपका वरिंदर पाल गाड़ी में क्या है गेहूँ मैं गेहूँ गेहूँ